বয়ের বাপের বাড়ি থেকে যে খাট পালন দেয়া হবে যে সোপা দেয়া হবে ওই খাটে বইয়ের সাথে শোবেন ওই সোপায় বইয়ের সাথে বসবেন লজ্জা সরমের মাথা খাইছেন একটা মেয়ে জন্মের পর থেকে বড় হওয়া পর্যন্ত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে তার মা বাবা তাকে মানুষ করে ঠিক না বে এরপরে আপনি যায়া সে মেয়েটা আস্ত মেয়েটা তুলে নিয়ে আসতেছেন আপনি শ্বশুর মশাইকে সারা জীবন সুক্রিয়া জানানো উচিত যে আব্বা যান পড়ালেখা করেছেন আপনি সার্ভিস দিচ্ছে আমার বাসায় বড় করেছেন আপনি সার্ভিস দিচ্ছেন আমার বাসায় সবকিছু আপনি তাকে রেডি করে দিয়েছেন লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছেন আস্ত মেয়েটা তুলে নিয়ে আসলাম সারা জীবন শ্বশুরের কাছে আপনি অবনত থাকবেন সেটা না করে উল্টা বরং শ্বশুর বলতেছেন মেয়ে ভালো বালকতার সাথে খাট পালাঙ্গ দেন এটার চেয়ে বড় জোলম আরেকটা হতে পারে এই যৌতুকের অভিশাপ থেকে আমরা আমাদের দেশটাকে মুক্ত দেব তো ইনশাল্লাহ ভাই আমার তরুণরা যারা আছেন এখনো বিয়ে শি করেন নাই প্রতিজ্ঞা করেন শ্বশুরবাড়ি থেকে একটা সুই সুতাও নেব প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ যে সমস্ত যুবকরা এখনো বিয়ে করেন নাই প্রতিজ্ঞা করেছেন হাত তোলেন দেখি আল্লাবুল আলমিনে যুবকদেরকে মুক্ত বিয়ে করার তৌফিক দান করুন